তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরও একটি অ্যাপস নিয়ে আমরা চলে আসলাম। তো সেই অ্যাপস দিয়ে কিন্তু আপনি প্রতিদিন অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন একদম ইজিভাবে। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট মূল ভিডিওতে চলে যাওয়া কিন্তু অনেক ভালো। তাহলে চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই, সেই অ্যাপসের বিষয়ে আমরা কথা বলি। বন্ধুরা, এখানে আমি একটি অ্যাপস ওপেন করে নিয়ে নিয়েছি। তো এই অ্যাপসের লিঙ্কটি আপনি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। বন্ধুরা, যখনই আপনি টেলিগ্রাম চ্যানেল থেকে এই অ্যাপসটি লগ ইন করবেন, তো বন্ধুরা লগ ইন করার সাথে সাথে আপনি এখানে পেয়ে যাবেন আশি টাকা, ঠিক আছে বন্ধুরা। তো আশি টাকা পেয়ে যাওয়ার পরে আপনি কিন্তু আর বিশ টাকা, শুধুমাত্র আপনি বিশ টাকা এখান থেকে ইনকাম করলে আপনার টাকাটি আপনি উইথড্রল করতে পারবেন। একশো টাকা হলেই কিন্তু এখান থেকে আপনার টাকাটি আপনি উইথড্রল করতে পারবেন। তো বন্ধুরা, এখানে নিয়ম হচ্ছে যে কিছু টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। সেই টাস্কগুলো কমপ্লিট করলেই কিন্তু আপনি এখান থেকে টাকা পেয়ে যাবেন এবং আপনার বন্ধুদেরকে যদি আপনি ইনভাইট করেন তো সেখান থেকেও আপনি টাকা পেয়ে যাবেন। তো আপনার বন্ধুরা যদি আপনার অ্যাপসটি ইউজ করে তাহলেও কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, এখান থেকে আপনি কিভাবে taka income করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন এস এম এস টাস্ক, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেড়শোটি টাস্ক আপনি কমপ্লিট করলে আপনি এখানে তিরিশ টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনি এখানে দেড়শোটি টাস্ক কিভাবে কমপ্লিট করবেন, শুধু আপনি কি করবেন, এখানে গেট তিরিশ টাকার যে অপশনটা আছে তো এই টাকার উপরে আপনি ক্লিক করে আপনার টাস্কটি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, তাছাড়া এখানে দেখতেই পারছেন ক্লেম মিল্কের যেটা অপশন আছে, তো এই এটার মাঝে আমি ক্লিক করে দিলাম। তো এটার মাঝে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন এরকম মিল্ক আপনার সামনে শো হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি মিল্কগুলো এখানে আপনি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে মিল্ক, ঠিক আছে। তিন কেজি মিল্ক আমি এখানে কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে বন্ধুরা। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রোগ্রেস, ঠিক আছে। তো মিল্ক প্রোগ্রেসের অপশনটি যা আছে তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পারবেন যে মিল্ক প্রোগ্রেসের যেটা অপশন, এখানে আপনি কিন্তু মিল্ক এখান থেকে ক্লেম করে কিন্তু taka income করতে পারবেন। এখানে তিনশো মিল্ক ক্লিন ক্লেম করলে আপনি পঞ্চাশ টাকা পাবেন। পঞ্চাশটি মিল্ক আপনি যদি ক্লেম করেন দশ টাকা পেয়ে যাবেন। তো এরকম করেও আপনি এখান থেকে taka income করতে পারেন। তো বন্ধুরা, তো তাছাড়াও আপনি নিচে দেখতেই পারবেন যে কিছু গেম আছে যেগুলো গেম পেড গেম টাস্ক এগুলো কমপ্লিট করলে আপনি টাকা পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পারছেন এই গেমগুলো কিন্তু, তাছাড়া আপনি এখান থেকে অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন আপনার বন্ধুদেরকে শেয়ার করে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনি এই টাকাগুলো আপনি কিভাবে উইথড্রল করবেন, উপরে দেখতেই পারবেন যে উইথড্রলের যেটি অপশন আছে, তো এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতেই পারবেন আপনার টাকাগুলো প্রথমে আপনার এই জায়গায় শো হবে, তারপর এখানে আপনি কনভার্টে ক্লিক করে তার দেওয়ার পর আপনার টাকাটি এখানে চলে যাবে, ঠিক আছে। তো চলে যাওয়ার পর আপনি এই উইথড্রল অপশনে আপনি ক্লিক করে দিবেন। উইথড্রল অপশনে বন্ধুরা ক্লিক করার পর এখানে আপনি দেখতেই পারবেন ব্যাংক ট্রান্সফার।
তো এখানে ব্যাংক নেম, এখানে সব সমস্ত বস্তু আছে, তো আপনারা ফিল আপ করে দিবেন। তারপর এখানে কত টাকা আপনি উইথড্রল করতে চান সেই টাকা মাঝে আপনি ক্লিক করে নিচে সাবমিট অপশান আছে, তো এটার মাঝে ক্লিক করে দিলেই কিন্তু আপনার টাকাটি সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন আর এরকম আর্নিং রিলেটেড ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।